Khadim Nagar National Forest আমরা, আরেকটা নাম হচ্ছে Khadim Nagar ন্যাশনাল পার্ক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে যে নতুন যেভাবে আপনি রিভিল করছেন, মানে এটা এটা নিয়ে আপনি কিছু বলেন আপনার বক্তব্য। ফাইনালি বাংলাদেশ।
পথে একটা বানর পেয়েছি, বানরটা আমাদের এত লোকজন দেখে পালিয়ে গেছে। এখানে প্রচুর চড়াই উতরাই, এখানে অবশ্য ফ্ল্যাট, তো একটু আগে আমরা উঠছি নামছি পাহাড়। আমরা Khadim Nagar ন্যাশনাল ফরেস্টের ভিতর দিয়ে যে ট্রেল, সেটা দিয়ে হেঁটে যাচ্ছি, পাহাড়ি রাস্তা। 11:30 বাজে, রোদ উঠে গেছে, যে কারণে পাখির দেখা মিলছে না। দুই একটা পাখির আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু লোকেট করা যাচ্ছে না। এখন পর্যন্ত একটা বানর দেখেছি শুধু। এখানে কিছু মেচো বাঘ আছে, তবে মনে হয় না ওরা সামনে আসবে। এটা আনইভেন একটা ট্রেল। আমরা বনের ভিতর দিয়ে যাচ্ছি, Khadim Nagar ফরেস্ট।
কি সবাই থাইমে গেল কেন? উপরে নাম নিয়ে অনেক।
এটা তো পুরো উচ্চ রাস্তা।
চ্যালেঞ্জ লাগলে তুমি বইলো, হ্যাঁ।
আমরা Khadim Nagar ফরেস্টের ভিতর দিকে যাচ্ছি। Khadim Nagar ফরেস্টের ভিতরে যাচ্ছি। সরু রাস্তা, সামনে একটা ছোট ব্রিজ দেখা যাচ্ছে বাঁশের,
আমরা যাচ্ছি এখন সবাই,
একটু হালকা ট্রেইল আছে এদিকে।
দেখি জঙ্গলে কি পাওয়া যায়।